আউজুবল্লাহ মিনার সহির রজিম বিসমিল্লা রহমানির রহিম আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি মেহেরবান আল্লাহর নামে আল্লাহ ইজ এ লাইট হ্যাভ ইং দ্য আর্থ আল্লাহ সমগ্র পৃথিবীর আলো এবং তিনি নোর আল্লাহ নুরুসামাওয়াল আর্থ আমরা আলোচনা করতেছি যে আজকে আমাদের দাড়ি বোরখা এগুলো কে করবে তাই তো এটা নিয়ে মানুষের আজকে কলম অনেক কৌতূহল যে আসলে এই কথাগুলো কোথার থেকে আসছে আমি আজকে যে এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি অ্যারাবিক আর কি অ্যারাবিক কোরআন এটা অবশ্যই সবাই চিনবে অ্যারাবিক কোরআন এটা থেকে দেখাবো এই কোরআন শরীফটার থেকে আমরা বিষয়টা দেখাবো মূলত এখানে এটা কিভাবে বলা আছে আমরা সেটা সম্পূর্ণভাবে দেখাবো দেখেন আপনি যখন কারোর রুমে কখনো প্রবেশ করবেন কারোর রুমে তখন আপনাকে কি করা লাগবে জানেন সামথিং আপনাকে তাকে জানাইতে হইবে কি করতে হবে তাকে কলিং বেল চাপা লাগবে বা তাকে জানাইতে হইবে আমি আসবো কি না সে আপনাকে অ্যাকসেপ্ট করবে না সে কলাম আপনাকে জানাবে অন্য সাইড থেকে অর্থাৎ আমরা এটা হচ্ছিল নূরের সাতাশ নম্বর আয়াত নূর চব্বিশ মদিনা সুরা এখানে বলা হচ্ছে হে উমিনগঞ্জ তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য গৃহে প্রবেশ করো না অর্থাৎ নিজেদের গৃহে ব্যতীত অন্য কোনো গৃহে আমরা প্রবেশ করব না কেন আল্লাহ তালা বলল কিন্তু কেন কিন্তু আমরা কি আসলে প্রবেশ করব না এ ব্যাপারে আল্লাহ কলাম সুন্দরভাবে ডিটেল বর্ণনা দিচ্ছে যেহেতু বিষয়টা আমি সম্পূর্ণ বাংলায় বলতেছি যেহেতু একটা মেল ফিমেলের ব্যাপারে কথা হচ্ছে আজকে যে মেল এবং ফিমেল ফিমেলরা কি আসলে বোরকা পড়তে পারবে কিনা বা মেলরা আসলে দাড়ি রাখতে পারবে কিনা বা এই সম্পর্কে মানুষের কাছে আজকে কোনো অনেক আজগবি চিন্তা চেতন বেশিরভাগ বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্নভাবে মতবাদ সৃষ্টি করে থাকে আসলে এই মতবাদগুলো ডিরেকশন ভাঙার জন্য আজকে কথাগুলো বলতেছি আল্লাহ যেন সেই তৌফিক দান করেন মেহরবান আল্লাহর নামে তো এই তারপর তালা আমাদেরকে বলতেছে যে যে পর্যন্ত আলাপচারিতা না করো এবং গৃহে প্রবেশ সালাম না করো এটাই তোমাদের জন্য উত্তম অর্থাৎ আমাদের আলাপচারিতা করা লাগবে ডিসকাস ডিসকাস কাস্টিং করা লাগবে একজন একজনের সাথে সেই বাড়ির কোনো লোক আছে কি না গার্জিয়ান আছে কি না এটা আমাদের জানা লাগবে আর তারপর ডিসকাস করে সেই বাড়ির ভিতরে প্রবেশ করা লাগবে দ্বিতীয়তে এবারে বলতেছে কি আবারও দ্বিতীয় পরে ফিরে রিভার্সে বলতেছে যে গৃহে কাউকে না পাওয়া তবে অনুমতি গ্রহণ না পর্যন্ত সেখানে প্রবেশ না যদি তোমাদের বলা হয় ফিরে যাও তবে তোমরা ফিরে যাবা যদি সেই বাড়ি কনসেপ্ট তারা মনে করে নিরাপত্তাহীনতার ভিতরে ভোগে সেই মানুষগুলো যে মানুষগুলো তার বাড়ির ভিতরে আসার চেষ্টা করতেছে একজন মুসলিম মুসলিম সোসাইটির একটা মুসলিম সোসাইটির ফ্যামিলির ভিতরে যখন কোনো লোকজন কোনো বাড়িতে আসার চেষ্টা করে তখন সেই বাড়িতে অনুমতি নিচ্ছে আল্লাহ তালা বলতেছে অনুমতি নিচ্ছে যদি সেই বাড়ির লোক যদি অনুমতি না দেয় সেই বাড়ির ভিতরে কোনোভাবে প্রবেশ করা যাবে না সম্পূর্ণভাবে ক্লিয়ার কাট আল্লাহ তালা ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে একবারে তো তারপরে আবারও বলতেছে যে তোমরা আল্লাহ তালা ভালো জানেন হ্যাঁ এছাড়াও আমাদের কি করা লাগবে আমাদের সালাম দেওয়া লাগবে সালাম জানানো লাগবে সালামের উত্তর যদি নেয় ভালো কথা যদি উত্তর নেওয়ার পরে সে বলে আপনারা আসেন ভিতরে আমরা তখন কি করতে পারবো তখন আমরা সে বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবো দেখেন কত সুন্দরভাবে আল্লাতালা বললো তাহলে অর্থাৎ আল্লাহ তালা প্রত্যেকটা জাতি যারা হিন্দু যারা বৌদ্ধ যারা খ্রিস্টান তারা তো এক একটা জাতি এক একটা ধর্ম তাদের প্রত্যেকের প্রত্যেকের জাত জাত ধর্ম আছে মুসলমানদেরও একটা ধর্ম আছে তো মুসলমানরা কিছু বাইন্ডেনের ভিতরে চলাফেরা করে এটা আল্লাহ তালা উনি এভাবেই সুন্দরভাবে কি করছে উনি কলাম এটারে ভালোভাবে একটা অ্যাকসেপ্ট এক্সাম্পল দিচ্ছে আল্লাহতালা যে মুসলমান অন্য জাতির থেকে একটু ভিন্ন হবে কারণ আল্লাহ তালা জানে যে এই ধর্মটা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ এবং সত্য ধর্ম এই জন্য আল্লাহ তালা কী বলতেছে যে এটা এই জন্য আমি তা আমার পবিত্র মহাগ্রন্থ ফুরকানের ভিতরে এই সম্পর্কে আমি ডিটেলস বর্ণনা করে দিছি আল্লাহ তালা বলতেছে আমি কোরআনকে সহজ করেছি কিসের জন্য উপদেশ গ্রহণের জন্য কেউ আসো কি অর্থাৎ আল্লাহ তালা বললাম কাউকে বাদ দি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আরও যত প্রকারের ধর্ম আছে সব ধর্মদেরকে কি বলতেছে তোমাদেরকে আমি কাউকে কখনো বাদ দিই তোমরা যে কোনো ইচ্ছা তোমরা আমার কোরআনকে পড়তে পারো যে কোনোভাবে নিতে পারো যে কোনোভাবে পড়তে পারো এরপর আল্লাহ তালা দেখাচ্ছে যে গৃহে বাস করো তা যাতে তোমাদের সামগ্রী আছে এমন গৃহে প্রবেশ করাতে তোমাদের কোনো পাপ নেই এবং আল্লাহ জানেন তোমরা যা প্রকাশ করো যা গোপন রাখো কিন্তু হ্যাঁ আমরা যদি কোনো অপকর্ম কোনো খারাপ দৃষ্টি কোনো রকম সমস্যাগ্রস্ত কোনো রকম চিন্তা চেতনা খারাপ মুভমেন্ট মাইন্ড নিয়েও যদি আমরা সেখানে চলাফেরা করি আল্লাহ তালা এইসব সম্পর্কেও উনি খোঁজখবর রাখেন উনি কি রাখেন এসব সম্পর্কে উনি কী করেন জাস্টিফাই করেন উনি কলাম এগুলো সব দেখভাল করেন অর্থাৎ তিনি কলাম সবই জাস্টিফাই করতেছে যে কোনো রকম প্রবলেম আছে কি না দ্বিতীয়ত আরও একটা বিষয় দেখাচ্ছেন যে মুমিনদের বলুন তারা যেন তাদের দৃষ্টি মতো রাখেন অর্থাৎ চক্ষু কর্ণ নাসিকা আমি একদিন দেখাইছি যে আমাদের কি কি কারণে আমরা মেয়েদের উপরে পুরুষরা উত্তপ্ত করে আর কি কি কারণে করে না এই যে চক্ষু কর্ণ নাসিকা এগুলোর কথা কিন্তু আল্লাহ কি বলতেছে আমাদের চক্ষুকে আমাদের আই কন্টাক্ট আমাদের যে আই কন্টাক এটাকে আমাদের হেফাজত করা লাগবে আমরা এই চোখ কোন দিকে দিচ্ছে কোন দিকে চলে যাচ্ছে এটাকে বলা হয় আই কন্টাক্ট এই আই কন্টাক্টটা আমাদেরকে বলতেছে যে হেফাজত করার কথা বলতেছে কে বলতেছে স্বয়ং আল্লাহ তালা বলতেছে কার মাধ্যমে আসলামের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছে তারপর উনি জানাচ্ছে তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে এতে তাদের জন্য খুব পবিত্রতা ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌন অঙ্গ হেফাজত করে এরপরে বলতেছে যে প্রথম মেলের কথা বললো কার কথা পুরুষদের কথা এরপরে কাদের কথা বললো মেয়েদের কথা মেলদের কথা বললো বললো সেই সমস্ত নারীরা যেন কি করে মুসলমান নারীরা যেন কি করে তাদের লজ্জা স্থান হেফাজত করে এবং তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে অর্থাৎ খুব সুন্দর একটা ডিটেন্স দিচ্ছে আল্লাহ তালা এরপর আল্লাহ তালা আবার আমাদেরকে কি বলতেছে দেখেন যে দৃষ্টি নত রাখে এবং যৌন অঙ্গের হেফাজত করে তারা যেন যা সাধারণ প্রকাশ তাছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথা ওড়না বক্ষে ফেলে রাখে তারা যেন তাদের স্বামী পিতা পুত্র শ্বশুর বাতস পুত্র ভগিনী স্ত্রীলোক অধিক বাদী জনক কামনা পুরুষ সহিত অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে কী করতেছে যে তারা যেন তাদের বুকের উপরে কি করে উন্না টেনে দেয় তাদের মাথার উপরে উন্না টেনে দেয় এটা সম্পূর্ণ অ্যারাবিক কোরআন থেকে বলতেছে আমি যেটা এটা মা আরিফুল কোরআন এখান থেকে আমরা এই কোরআনটা যাদের কাছে আসে তারা সুন্দরভাবে পড়লে বুঝতে পারবে দ্বিতীয়ত তারা কলাম এটার তাপসিলগুলো পড়লে আরও ডিপলি বিষয় বুঝতে পারবে যদি তারা তাপসির সম্পর্কে জানে তাহলে তারা আরও কি করতে পারবে আরও ডিপলি বিষয় জানতে পারবে অর্থাৎ দেখেন আল্লাহ তালা আমাদেরকে একটা মাইন্ডসেট করে দিচ্ছে কি মাইন্ডসেট যে মুস মুসলিমরা মুসলিমদের ফ্যামিলি কেমন হবে তাদের ব্যাকগ্রাউন্ড কেমন হবে তাদের ফ্যামিলি পরিবার কেমন হবে তাদের বাসার ভিতরে ঢুকতে গেলে আমাদের কি করা লাগবে অর্থাৎ আল্লাহ তালা প্রথম থেকে প্রথম থেকে রিভার্স ফরওয়ার্ড করতে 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 প্রথম থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছে এবার আপনাদেরকে বলি শুনানি ইবনে মাঝাব আল্লাহ রাসুল আসলাম বলছে অবশ্যই তোমরা কি করবা দাড়ি রাখবা এখন রাসুলসুল্লাহ আসলাম যদি আমাদেরকে বলে যে তোমরা দাড়ি রাখো আমরা মুসলমান আমরা যদি বলে দাঁড়িয়ে রাখো আমরা রাখলাম না এবার এবার একটা কথা বলি আল্লাহ তালা বলছে যে আমার নবী রাসুলসল্লাহসাল্লাম অর্থাৎ যে আমার নবীকে ভালোবাসে না সে যে কথাগুলো বলে সেগুলো তারা শোনে না সে যেভাবে তাদেরকে পথ চলতে বলে সেভাবে সে চলে না নবীজি তার সাহাবিদেরকে যেভাবে শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষা যেসব সাহাবিরা মানে না তারপর নবীজির সাবিরা তার যে আলেমদেরকে বা অলিগণরা তাদের থেকে যে শিক্ষা গ্রহণ করছে কিন্তু সেই নবীজির নবিজি যেগুলো করছে ওগুলো তারা কি করে না অ্যাকসেপ্ট করে না আল্লাহ তালা সেই সমস্ত মানুষদেরকে কখনোই জান্নাতের সুঘ্রাণও দেবে তাহলে দেখেন কত সুন্দরভাবে বোঝাচ্ছে যদি আমরা রাসুজুল্লাহ ইসলামকে যদি এই যে কথাগুলো এটা আমাদের জন্য প্রথম অ্যাকসেপ্ট করিনি আল্লাহ তালা ডাইরেক্টলি দিই নি সর্বপ্রথম নিজে কাকার জন্য নবীর জন্য নবীর ফ্যামিলির জন্য নবীর ফ্যামিলি এইটা পালন করছে এইগুলো তারপর আমাদেরকে দিছে তারপর তাদেরকে দিছেন আমাদেরকে দিছে এরপরে আমাদেরকে বলতেছে যেগুলো পালন করা লাগবে এবং আমাদের ছেলে মেয়ে বংশদ্ব তাদেরকেও এরকম পূর্বপুরুষ ধরে পুনরায় রিভারিং করতে থাকবে এবং চলতে থাকবে ইসলামিক এই লিবাসগুলো কী হবে যে লিবাস আমরা যে পোশাকের কথা বলতেছি আল্লাহ তালা বলতেছে যে তোমাদের জন্য সৌন্দর্যতম পোশাক দেওয়া হয়েছে কি দেওয়া হয়েছে সৌন্দর্যতম পোশাক একটা সময় ছিল যখন মহিরুর পাকনা যখন গাছের বাকল অনেক প্রাণীর মশেরে তখন এগুলো তারা সাজনা গোজনা তাদের জীবন ইসের জন্য তারা করছে কিন্তু একটা সময় আসছে আল্লাহ তালা বলছে আমি তোমাদেরকে খোলাক আল্লাহ তালা বলতে আমি তো তোমাদেরকে যে এই সুরের ভিতরে আল্লাহ তালা আমাদেরকে কি বলতেছে যে পড়ো আমাদেরকে কি বলতেছে তোমরা পড়ো আর আমরা যখন পড়বো তখন আমরা দেখবো আল্লাহ তালা সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন পেন পেনের সাহায্যে কি করেন উনি উনি আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন তাহলে আমরা শিখব আমরা পড়বো পড়ার পরে আমরা এভাবে কি করতে পারবো বুঝতে পারবো তাই এখানে রাসুলসুল্লাহ ইসলাম যে কথাগুলো আমাদেরকে বলে গেছে আমরাই সে কথাগুলো যদি আমরা পুলো পূরণ না করি পালন না করি আমাদের অবশ্যই দায়বদ্ধতা দেওয়া লাগবে কার কাছে দায়বদ্ধতা লাগবে সেদিন জান্নাতের থাকবে থাকবে জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি সত্য কেউ কখনো বলিনি কেউ কি তোমাদের কাছে যায়নি কখনো তারা কি এই ব্যাপারে কখনো তোমাদের কাছে কোনো সম্পর্কে জিজ্ঞাসা করিনি তখন তারা বলবে হ্যাঁ আমাদের কাছে গিয়েছিল এবং জিজ্ঞেস করছিল এবং আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করিনি অর্থাৎ দেখেন কত সুন্দর যে আমরা সেই মানুষদেরকে অ্যাকসেপ্ট করিনি দেখেন হাজার হাজার অলিরা আসছে হাজার হাজার জ্ঞানী ব্যক্তি আসছে হাজার হাজার কয়কুম্বার আসছে নবী আসছে ও আউলিয়া আসছে তারা কলাম ঠিকই তাদের দায়ভার তারা যতটুক সম্ভব চেষ্টা করছে মুসলমানদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করে গেছে তাদেরকে দেখে দেখে আজকে আমরা এর ভিতরে আসি আপনি এমন কি যে না দাঁড়িয়ে রাখার জন্য আপনাকে জঙ্গিবাদ বা এরকম এরকম এই চিন্তা চেতনাগুলো বাদ দিতে হবে সর্বোচ্চ আপনি এক মুষ্টি পরিমাণ দাঁড়িয়ে আপনার জন্য একটা মুসলমানের জন্য সম্পূর্ণরূপে ফরজ এটা আল্লাহ তালারই বিধান আল্লাহ তালা নিজেই বলতে আল্লাহ তালা যে কথাটা তার নবী বলছে এটা আল্লাহ তালা একদম ডাইরেক্টলি অ্যাকশান আল্লাহ তালা রাসুজুল্লাহ ইসলাম উনি যে কথা বলবে আল্লাহ তালা সেই কথাটা অ্যাকসেপ্ট করবেই করবে ইয়া সাবিউল মুসলিমিন ইয়ার্ল্লিল আল্লাহ তালা উনাকে এই নামে ভূষিত করছে এই নামের অর্থ কি জানেন নামের অর্থ উনার কথা মান মান পৃথিবী কেন আসমান সবকিছু মান্য করতে বাধ্য রাসুল সুল্লাকে এতটা সম্মান এবং মর্যাদায় আল্লাহ তালা কি করছে ভূষিত করছে অবশ্যই দেখেন আমরা আরো একটা বিষয়ের উপরে দেখলাম যে আসলে রাসুলসুল্লাহামের ওনার অনেক মর্যাদা দান করলো তাহলে কে করলো আল্লাহ তালা ওনাকে কি করলো অনেক উচ্চতম মাকামে মর্যাদা ওনাকে করলাম দান করলো এই জন্য রাসুল সুল্লাহলাম আমাদেরকে যা বলে গেছেন আমরা তাই করবো আল্লাহ তালা আনহা বলতেছে যে রাসুজুল্লাহ আসলাম নিজে দাঁড়িয়ে রাখছে অপরকে দাঁড়িয়ে রাখার জন্য কি করছে উৎসাহিত করছে অর্থাৎ কি সে নিজে কাজটা করছে অন্যকেও করার জন্য কি করছে উৎসাহিত করছে আমরা তাহলে এভাবেও কলাম করতে পারি দ্বিতীয়ত আমরা এবার দেখব যে নারীরা কলাম চাকরি করতে পারবে সব কিছু করতে পারবে জীবনে সবকিছু তারা কিসের সাথে থাকবে তারা পদ্মার সাথে সব কিছু করতে পারবে কতটুক আপনি দেখা গেল মুখমণ্ডল খোলা থাকবে এটা কোনো বিষয় না আজকে সারা পৃথিবীতে মুখমণ্ডল তো দূরে থাকবে চাকরি বাকরি সারা পৃথিবীতে বাইরের দেশগুলোতে আপনি দেখবেন সেখানে গলাম বোরকা পড়ে না কিন্তু কখনো ইউটি শিকার হয় না হয় হয় না তারপরে এমনও দেশ আছে যে কখনো কোনো কোনো দেশে দেখা গেল যে নারী পুরুষ একসাথেই চাকরি বাকরি করতেছে এক এক জায়গায় থাকতেছে তাদের ভিতরে কোনো সমস্যা হচ্ছে না কিন্তু কে যে যাদের দেশে বোরকা পড়তেছে বা যাদের দেশে তারা বলতেছে তাদের দেশে কেন এত সমস্যা হ্যাঁ আমাদের দেশে আমরা আমরা কি রাসুলজুল্লাহ আসলাম এবং তার ফ্যামিলির থেকেও অনেক বড়ো কিছু আমরা দুনিয়াতে আসলামের ফ্যামিলিকে যেভাবে বাইন্ডিং করছে আল্লাহ তালা যেভাবে তাদেরকে সুন্দরের ভিতরে রাখছে তাদেরকে যেভাবে পদ্মার ভিতরে রাখা হয়েছে এটা সবার জন্য বাধ্যতামূলক না এটা সবার জন্য করা হয়নি আমাদের জন্য একটা সিস্টেম দেওয়া হয়েছে রাসুলসুল্লাহ আসলামের সম্পূর্ণ পর্দা করার কথা বলা হয়েছে রাসুলসুল্লাহ ইসলামের অহিদদের সম্পূর্ণ তারা একটা বাইন্ডেনের ভিতরে থাকবে কিন্তু আমরা যারা মুসলমান আমাদেরকে কিছু নিয়ম শৃঙ্খলা দেওয়া হয়েছে যেটা কিনা আজকে আমাদের বলতে চাই তোমাদের কি করো বক্ষদেশ এ করো তোমাদের মুখমণ্ডল কি করো আবৃত্তি করে রাখো কিন্তু তাই বলি না এখন এটা আপনার ইচ্ছা আপনি যদি বেশি খানিকটা করেন বেশি জড়াই নিন এটা আপনার ব্যাপার কিন্তু আমরা অরিজিনাল অরিজিনাল কি করব আমরা ডাইরেক্টলি আল্লাহ তালা যে এভিডেন্স দিচ্ছে আমরা সেই এভিডেন্সের আলোকে আমরা সবসময় কথা বলবো এবং সেই এভিডেন্সের আলোকে আমরা সবসময়ের জন্য চলাফেরার চেষ্টা করবো অর্থাৎ আল্লাহ তালা বললো যে কাসিয়াত তারিয়াত রাসুলসুল্লাহ ইসলাম বললো শেষ জমানায় কিছু নারী থাকবে যাদের চরিত্রটা থাকবে খুবই ভয়ঙ্কর তারা পোশাক পরিধান করা থাকবে তারপরেও তাদেরকে দেখে মনে হবে তাদের শরীরে কোনো রকম কোনো পোশাক নেই এ কথাটা কে বললো এই কথাটাও রাসুলজুল্লাহ ইসলাম বলে গেছেন যে শেষ জমানায় হ্যাঁ এগুলো আমরা কলাম এখন শেষ জমানা আমরা গলাম এগুলো দেখতেছি অর্থাৎ আমরা যে বিষয়টা আজকে বুঝতে পারতেছি যে অবশ্যই আমাদের কিন্তু ভিতরে মাইন্ডসেট থাকা লাগবে আমরা আল্লাহ তালা আমাদেরকে মুসলমানদেরকে বলতেছে তোমরা প্রথম থেকে আমাদেরকে পদ্মার একটা বিধান দিয়ে দিয়েছে যে আমাদের দেখেন এই সুরয়া নূরের ভিতরে বলতেছে সুন্দর মতো আল্লাহ তালা তো এখানে বলতেছে আল্লাহ নুরাতি আল্লাহ আল্লাহ ইজ এ লাইট আল্লাহ কি আল্লাহর আলো অনেক সৌন্দর্য আল্লাহ সৌন্দর্য এবং সে তার সৌন্দর্য অনেক সুন্দরভাবে সারা পৃথিবীর বুকে উনি ফুটে উঠাচ্ছে এখন আপনি যদি সেই সৌন্দর্যটাকে ভালো সুন্দরভাবে যদি আনেন না ফুটে ওঠেন তাহলে এটা আপনার আমার ব্যর্থতা এটা কোনো রাসুল সুল্লাহলামেরও ব্যর্থতা না অলিয়া উলিয়াদেরও ব্যর্থতা না বা নবী ও আরও যত যা কিছু আছে পয়কিমবার তাদেরও কোনো রকম ব্যর্থতা না তারা বললাম তাদের দায় মুক্তি ছাড়ে গেছে আল্লাহ তালা প্রত্যেকটা রাসুলকে নিয়ে বসছিল প্রত্যেকটা নবীকে নিয়ে স্বয়ংবার সবাই বসে বলছিল তোমরা তো সবাই নবি তখন তারা সবাই স্বীকারোক্তি দিয়েছে যে হ্যাঁ আমরা সবাই নবি এবং বলছে যে একজনের পর একজন যখন তোমরা আসবা পৃথিবীতে তখন তোমরা কি পরবর্তী নবীকে মানবা না তখন প্রত্যেকটা রাসুলরা বলছে হ্যাঁ অবশ্যই আমরা তা মানবো অর্থাৎ তারা প্রত্যেকটার কোন নবীকে তারতম্য করিনি অর্থাৎ শুধু ইসলাম কোনো নতুন কোনো ধর্ম নেই প্রথম থেকে আছে প্রথম পৃথিবীর শুরু থেকে আছে আল্লাহ তালা এটা কিছু মানুষের ভিতরে দিয়ে দেশে তাদের ভিতরে সৎ কাজের জন্য তার ফ্যামিলির জন্য তার পরিবারের জন্য তার দেশের ভিতরে এরকম কিছু মানুষ থাকবে তারা ইসলাম মাইন্ডেন্ড হবে তারা ইসলামিক লেবাসের সরিয়া ভিত্তিক চলাফেরা করেন তার জন্য এই কথাগুলো আল্লাহ তালা কলাম আমাদেরকে দিয়ে দিচ্ছে অবশ্যই আমরা আজকে জানতে পারলাম যে আসলে দাড়ি রাখার সম্পর্কে রাসমসুল্লাহ সাল্লাম আমাদেরকে কি বলছে সোনান ইবনে মাজাব আর দ্বিতীয়ত আর কোরআনের ভিতরে যদি দেখা যায় যে অবশ্যই দাড়ি ছিল মুসা আল্লাহ যখন হারুনকে যখন তার সম্প্রদায়ের মাঝে বলে গিয়েছিল যে তুমি আমি চলে যাওয়ার পরে তুমি দেখভাল করবে এই সম্প্রদায় কি করে কি না করে তখন হারুন আল্লাহ সাল্লাম যখন এই কাজে নিয়োজিত ছিল সে তার দায়িত্ব পালন করতে পারছিল না তখন মোসা আল্লাহ সাল্লাম তার দাড়ি ধরে টানতে ছিল তখন তাকে জিজ্ঞেস করছিলো যে হে বিরাদা অর্থাৎ হে বিরাদা আমার মূষা তুমি তো আমার ভাই মানুষের সামনে যদি এভাবে আমাকে টানাটানি করো তোমারও মানুষ চলে যাবে আমারও মান জত চলে যাবে আমাদের সবারই মানির নষ্ট হয়ে যাবে অর্থাৎ দেখেন এখানেও ইসলাম কি উনি কিলাম মোসা আল্লাহ সাল্লাম রাগান্বিত ছিল উনিও অনেক শক্তিশালী ছিলেন কিন্তু উনি কলম একটা কথা বলে গেছে হারুন আল্লাহ ইসলাম একটা জ্ঞানের কথা এখানে উনি প্রজ্ঞা খাটাইছে কি প্রজ্ঞা ঘাটাইছে যে আমরা নিজেরা নিজেরা যদি এরকম দাড়ি ধরে টানাটানি করি আমরা সমাজের চোখে খারাপ হয়ে যাবো মানুষের কাছে খারাপ হয়ে যাবো মানুষ দেখবে কি রে তার ভাইয়ের দাড়ি ধরে টানাটানি করতেছে অর্থাৎ দেখেন এখানে কি আল্লাহ তালা বলছে ডাইরেক্ট পুরা ভিতরে উঠে আসছে অর্থাৎ কত সুন্দরভাবে এবং হ্যাঁ ইসলাম যখন প্রতিষ্ঠিত হইনি যখন মক্কা সুরগুলো ছিল তখন অনেক সাহাবিগন্ধের ভিতরে অনেকের দাড়ি ছিল না অনেকের দাড়ি ছিল কিন্তু যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন তারা দাড়ির ভিতরে আসছে প্রত্যেকটায় তারপর যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সেই দেশের নিয়ম শৃঙ্খলা আসছে তারপর মানুষগুলো আস্তে আস্তে সেই নিয়ম শৃঙ্খলার সাথে চলাফেরা করছে তারা কলাম এগুলো বুঝে বুঝে অনেক সুন্দরভাবে সারা পৃথিবী জুড়ে ইসলামটাকে কী করছে প্রচার করছে ইসলামের একটা সোনালী যুগ ছিল সৌন্দর্য ছিল কিন্তু এখন নেই কিন্তু আগামীতে ইনশাল্লাহ আসবে সারা পৃথিবীতে আবারও ইসলাম প্রতিষ্ঠিত হবে এটা নবীজির সাল্লা সাল্লামের অদা আল্লাহ রাসুল বলে গেছে আমার হাতের ভিতরে আমার হাতের ভিতরে যতটা জমিন দেওয়া হয়েছে এতটা জমিন আমার উম্মাদ কি করবে প্রসার করবে যে তার পাওয়ার খাটাবে অর্থাৎ ইসলাম কলাম পাওয়ার খাটাবে হ্যাঁ ইসলাম পাওয়ার খাটাবে এবং খুবই সুন্দর আর ইসলামের সায়াত হলে সবাই নিরাপত্তা থাকবে এটা সবারই বিশ্বাস করা লাগবে এটা হবে ইনশাল্লাহ কোনো একদিন একদিন হবে তো অবশ্যই আজকে আমার এইখান থেকে আমি সুন্দরভাবে ফুটে তুললাম যে ইসলামের লিবাস যে নারীরা কীরকম রাখবে এবং অবশ্যই এখন আমি একটা কথা বলি আমার আপনারা যদি মনে করেন পৃথিবীতে তো অনেক আলেম আছে ভাই অনেক আলেম অনেকভাবে কথা বলতিছে হ্যাঁ আপনাদের যদি এরকম মনে হয় আজকে সারা বাংলাদেশে অনেক আলেম আছে অনেক বই পুস্তক আছে আপনারা প্রত্যেকটা বই পুস্তক কিনে আপনি পড়াশোনা করেন দেখবেন যে আপনার মনের ভিতরেও হ্যাঁ মনে হবে যে আসলে তো সত্য আপনারা সত্যটা জানেন আল্লাহ তো এখানে বলতেছে আল্লাহ কী বলতেছে আল্লাহ বলতেছে যে আমি তোমাদেরকে যে কিতাব দিছি তা তোমরা পড়ো তোমরা তা শেখো শিক্ষা গ্রহণ করো আমি কলমের সাহায্যে লিখে দিছি আল্লাহ তালা এই পৃথিবীতে পৃথিবীর ভিতরে এই ফুরকান কোন কোন জায়গায় আছে ভাই এই ফুরকান তিনটে জায়গায় আছে একটা আছে লাও মাহুজে আছে একটা আছে পৃথিবীর বৈচিত্র্যের মাঝে একটা আছে মানুষের কাছে কিতাবে লিখা অর্থাৎ আমাদের হাতে লিখা যে পুস্তক এগুলো আমরা তারা আমাদের তিন জায়গায় রাখছে সংরক্ষিত অর্থাৎ আমরা যদি এখানে নষ্টও করে ফেলি আমরা যদি সিলেগুড়েও ফেলি আমরা যদি তা যদি সম্পূর্ণ বসীভিত করি আল্লাহলা বলতেছে আমার প্রকৃতির মাঝে আছে কোরআন আর তাও যদি নষ্ট হয়ে যায় আমি লাহো মাফুজি রেখে দিই যত কেউ কেউ কখনও কোনো দিন কোনো কোরআন কেউ উল্টা পাল্টা কোনো রকম ধ্যান ধারণা দিতে পারবে না তার পিছন থেকেও কখনো অগ্রসর হবে না ফার্স্টে রিভাস্টে রিভাস রিভার্স ফার্স্ট ফরওয়ার্ড ফার্স্ট টেন্ডেন প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স আল্লাহ বলতে আমি তিনটে সময়ই আছি তোমাদের সাথে তোমরা এই তিনটে সময়কে বোঝো চিন্তা করো তা দেখেন আমাদেরকে কত সুন্দরভাবে বলতেছে যে এই তিন সময়কে আমরা যেন নির্ণয় করতে পারি আমরা যেন বুঝতে পারি আমাদের জীবন আমরা যেন সেটা বুঝে চলাফেরা করতে পারি তিনটে সময়কে যেন আমরা ভালোবাসি এই তিনটে সময়কে আমরা গুরুত্ব দিই অর্থাৎ আমরা তিনটে সময়কে গুরুত্ব দিই আমাদের এই পৃথিবীর জীবনে এটা কোনো খেলাঘর না এটা কোনো খেলার স্থল না এখানে আমরা কেউ কোনো খেলা করতে আছি নি ভাই আমাদের একটা নিয়ম শৃঙ্খলার ভিতর দিয়ে আমাদেরকে বেরোয় আমাদের এই এই জগৎকে এই এই যে জগতে আমরা আছি এই জগৎকে আমাদের সালান জানানো লাগবে এই জগৎ থেকে আমাদের চলে যাওয়া লাগবে আমরা এই জগতে আসছি আবার এই জগৎ থেকে চলে যাব এটা আল্লাহ তালা ভাবে বলছে এবং আমরা যদি রাসুলজুল্লাহ সালাম আমাদের কাছে যে পুস্তক আনছে অর্থাৎ যে কোরআন আনছে তা যদি আমরা যদি ভালোভাবে আমরা না নিই আমরা অবশ্যই কঠিন ক্ষতিগ্রস্ত হব আল্লাহ তালা বলতেছে যে এই কোরআন শুধুমাত্র জ্ঞানী সম্প্রদায়টাই বোঝে দেখেন এখানে আল্লাহ তালা যাকে তাকে বলতেছে না অর্থাৎ আপনি জ্ঞান আপনি যদি চিন্তা করেন আপনি যদি ভাবেন তাহলে আপনি শুধুমাত্র বুঝতে পারবেন এই জন্য আল্লাহ তালা বলতেছে কোরআন শুধুমাত্র জ্ঞানী সম্প্রদায়ের জন্য অর্থাৎ আপনাকে জ্ঞান দিতে হবে মেধা দিতে হবে আজকে বাইরের দেশগুলো ঠিকই কোরআনের প্রত্যেকটা পাট বাই পার্ট সবই মানে ভাই আপনারা যদি এই মাহারিফুল কোরআনটা পড়েন এটা দেখবেন বেশিরভাগ বাইরের ইউরোপ কান্ট্রিতে সম্পূর্ণ বিস্তারিত এবং তারা কোরআনটা সম্পূর্ণ ভালো করে কিন্তু আমরা আমাদের দেশে সম্পূর্ণ কোরআনটা আমরা ভাবে করি না কিন্তু আমরা সবাই মুসলমান আর এটা ফলো করে তারা দেখেন তারা ব্যবসা বাণিজ্য তাদের যা কিছু আছে সব কিছু তারা উন্নত ফলাফল লাভ করতেছে কিন্তু আমরা কখনো এটা করতে পারিনি কারণ কি কারণ আমরা আমাদের জীবনে পুরাণটাকে আমাদের জীবনে তো দূরে থাকে আমরা প্রতিনিয়ত পড়তেছি না আমরা আমাদের জীবনে নিচ্ছি না এই কারণে তো আজকে আমাদের যে বিষয় থাকবে অবশ্যই রাসুলজুল্লাহ ইসলাম আমাদের কাছে যে বিষয়টা আনছে যে বিষয়গুলোর উপরে গুরুত্ব দিতে বলছে এই গুরুত্বগুলো আমরা অবশ্যই অবশ্যই দিব তো অবশ্যই এখান থেকে আমি বিদায় নিচ্ছি হাফেজ আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন চ্যানেলটিকে শেয়ার করে দেবেন হাফেজ